আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি মার্সেলের এই সাইনবোর্ড দেখে আসলাম।
আচ্ছা ভাই,
আমার একটু আশা আছে যে এই মার্সেলের ফ্রিজ কিনবো। হ্যাঁ, এখন আপনার কাছে আসলাম, একটা ভালো একটা ফ্রিজ নেবো।
অবশ্যই দেখেন, আপনি দেখেন কোয়ালিটি।
না বসবো না, একটু দেখবো।
আচ্ছা ভাই, আপনি এই যে এই ফ্রিজটা দেখেন, এটা আপনার হলো আঠারো সিফটি ফ্রিজ, যে এটা ব্ল্যাক কালারের, এটা আপনার হলো ইনভার্টার প্লাস টাচ, আপনার বারো বছর না, এটা non drawer, non drawer fridge.
দেখে একটু দেখান, ভালো ভালো ফ্রিজ। এটা হচ্ছে কালো কালো কালার। ও, এটা কি ড্রয়ার সিস্টেম না কি দেখি? Non drawer. কয়টা এ?
এটা আপনার নন ড্রয়ার তিন তাক, আপনার এটা ডিপের তিনটে তাক আছে, তিনটা তাক আছে।
একটা তিনটা ডিবি কয়টা? গোস্ত ধরো, কুরবানির গোস্ত কিন্তু সব
আপনার এতে সর্বনিম্ন নব্বই কেজি মাংস ধরবে, সর্বনিম্ন নব্বই কেজি,
নব্বই কেজি গোস্ত ধরবে। ও
নব্বই কেজি মাংস ধরবে এটাই। বারো বছরের কম বেশি গ্যারান্টি পাবেন।
ও এতে এটা তাহলে টাচ। হ্যাঁ, এই চালাতে গেলে টাচ এরা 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 হতে
জি, এটা টাচ না না না, এটা আপনার লক আছে ভাই, এখানে একটা লক দিলে খুলে যাবে, আরেকবার দিয়ে কমানো বাড়ানো করার পরে মোবাইল দিয়ে টাচ করে ফিঙ্গার সিস্টেম, ওই সিস্টেম এগুলো।
দেখা যাচ্ছে। আমি যে টাচের কথা, ও এতে কত দাম কিরকম, কি কত পার্সেন্ট ডিসকাউন্ট ঈদ উপলক্ষে?
এটা আপনার আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, সর্বনিম্ন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন নগদ হ্যান্ড ক্যাশে।
পনেরো পার্সেন্ট।
আর আপনার এটা এমনি যদি আপনি তিন মাসে
না, আমি কি আমি আমি হচ্ছে কিস্তিতে নেবো না, আমি হ্যান্ড ক্যাশেই নেবো।
আপনার কিস্তিতেও দিয়ে আপনার মনে করেন তিন মাস, জি তিন মাসে কোনো ইন্টারেস্ট ছাড়াই তিন মাসে কিস্তি, ছয় মাসে পাবেন, ছয় মাসে টেন পার্সেন্ট।
কিস্তিতেও দেন? ও
আর আপনার মনে করেন যদি আপনি হ্যান্ড ক্যাশ নেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
পনেরো পার্সেন্ট এ বাজারে সর্বোচ্চ ডিসকাউন্ট।
জি পনেরো সর্বোচ্চ ডিসকাউন্ট আমার
না মার্সেল, আর মার্সেল ফ্রিজ কিরকম সার্ভিস কি? আমি তো জানি যে মোটামুটি।
সার্ভিসের দিক থেকে আপনি মনে করেন যে এটা আপনার মানে তিন দিনের সময় দেবেন, কোম্পানির লোক তিন দিনের ভিতরে আপনার বাড়িতে যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে, সর্বনিম্ন তিন দিনের ভিতরে দিয়ে আসবে।
তাই? হ্যাঁ।
বড় ভাই আপনি এখানে ভাই?
ওই পলাশ, কি কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই যে আসলাম।
আসলে যে একটা ফ্রিজ কিনবো বুঝছো, এই যে কুরবানি দেবো না, হ্যাঁ এই কুরবানি দেবো, তা সব গোস্ত আর কি সব আমি ফ্রিজের মধ্যে ঢুকাই দেবো।
তো গত সপ্তাহে আপনার বাসায় যেয়ে দেখলাম ফ্রিজ তো আপনার বাসায় রয়েছে একটা।
আরে তুমি কি পাগল নাকি তুমি? হ্যাঁ পাগল তুমি? এই যে কুরবানি দেবো, যত গোস্ত আছে না, কোনো গরিব মানুষই দেবো না, না দিয়ে সব আর কি ফ্রিজের মধ্যে থুয়ে দেবো।
হ্যাঁ, এই কথা ভাই?
হ্যাঁ, সব ফ্রিজে থুয়ে দেবো, কারোর দেবো না।
না ভাই,
এই জন্যই এই ফ্রিজ একটা আছে, এই আর একটা কিনতেছি, একটা বড় ফ্রিজ কিনবো, কিনে সব ওর মধ্যে ঢুকাই দেবো।
হ্যাঁ
গরিব মানুষ আসবে, বুঝ দিয়ে মিষ্টি কথা কয়ে দেবো খেদায়, ঠিক আছে। আর এই সারা বছর আর আমার গোস্ত কেনা লাগবে না। তাহলে কি হলো বুঝি বুঝিস?
হ্যাঁ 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 বুঝেছি,
কোরবানি হয়ে গেল, আমার গোস্ত খাওয়া হয়ে গেল পুরো বছর, ঠিক আছে।
পুরো বছর
এই চিন্তা ভাবনাই কিন্তু এই এই কিনতেছি, ঠিক আছে।
দেখেন, এটা তো ভালো
এখন কি যা কি কইলো না কইলো ওতে আর সময় আসে না।
দেখেন এটা দেখেন, এটা তো অনেক বড়,
না।
সারা বছর তোমার হচ্ছে গোস্ত খাতি বললেই হইলো, আর পুরো গরু ধরে ঢুকাই দেবো এর মধ্যে, অল্প অল্প রানবো, সারা বছর খাবো, ঠিক আছে। তো ভাই এই ফ্রিজটা ভালো হবে তো তাহলে? তাহলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এই মার্সেল ফ্রিজ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে আর কি তাহলে একটা মেমো করে ফেলেন।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, বারো বছরের গ্যারান্টি। জি পনেরো পার্সেন্ট। আচ্ছা।
আর এই মার্শালের ফ্রিজ নিতে আসলে যেই নীতি আসবে আমার কথা কবেন যে আমিও একটা নিয়ে গেছি, ঠিক আছে? এইটা তাহলে মেমো করেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা ঠিক
হ্যাঁ ঠিক আছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে মেমো করেন।
আচ্ছা ভাই,
তাহলে আজকে এই ফ্রিজারটা নিয়ে গেলাম, মার্শাল ফ্রিজ, বাড়ি যেয়ে দিয়ে দেবো। আর কোরবানি দিয়ে গোস্ত সব এর মধ্যে, কোনো গরিব মানুষেরই দেবো না।
আচ্ছা ভাই বসেন।
আপনারা যেটা দেখছিলেন, যে পর্বটা দেখছিলেন, আসলে এরকম সমাজে কিন্তু অনেক লোকই কিন্তু পাওয়া যায়, হ্যাঁ, যে কোরবানি দেয়, নামমাত্র কোরবানি দেয়, কোনো রকম গোস্ত মানুষের মাঝে দেয় কি দেয় না, এরকম একটা পরিবেশে থাকে, কিন্তু সামান্য কিছু দেয়, তারপরে কিন্তু আর সেটার দিকে আর কোনো গুরুত্ব দেয় না, পুরোটাই তার ফ্রিজে ঢোকায়। আসলে ফ্রিজে ঢোকানোর জন্য না, আপনার পার্শ্ববর্তী যারা আছে, যারা গোস্ত কিনতে পারে না, এরকম অনেক বিষয় কিন্তু অনেক ধরনের লোক কিন্তু থেকে থাকে। অবশ্যই আপনার পাশে সেই সমস্ত লোকগুলোর দিকে খেয়াল রাখবেন, তারপরে অন্তত আপনি ফিরকম। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।